My lovely viewer, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার আজকের লং ভিডিও শুরু করছি। আজকের বিষয়বস্তু হচ্ছে আমরা কাকে নিয়ে আলোচনা করব। মানে আমি এর আগে কোনো একটা ভিডিওয়ে হয়তো দেবীর দশমহাবিদ্যা রূপের কথা বলেছিলাম। তো আজকে দশমহাবিদ্যা রূপের মধ্যে সবচেয়ে যিনি অন্তিম রূপ বা শেষ রূপ, সেই দেবীকে নিয়েই আমরা আলোচনা করব। তো সেই দেবী কে দেবী আপনারা শুনুন, তাহলেই বুঝতে পারবেন। ভিডিওটা পুরো দেখলে শুনলে অনেক অজানা তথ্যও জানতে পারবেন। আচ্ছা, শুরু করি তাহলে আজকের ভিডিও। আজকের বিষয় দশমহাবিদ্যার এক অতি গুরুত্বপূর্ণ দেবীরূপের মাহাত্ম্য কীর্তন নিয়ে। প্রথমেই আমরা একথা বলি যে সকলেই জানি যে দশমহাবিদ্যার দশটি রূপ হলো মা দুর্গারই এক একটি বিশেষ রূপ। যেমন মা কালী, তারা মা, তেমনি ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, ষোড়শী, কৌশিকী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা। এটা আমি আমার নিজের মন থেকে যেগুলো জানতাম, মানে ছোট থেকে দেখে শুনে পড়ে এসেছি, তে সেই থেকে বলছি, কোনো কারুর থেকে এই এই নামগুলো এ করে বলছি না। ও এক একটা পুরাণ বা এক একটা গ্রন্থে এক একজন দেবীর নাম আছে, আমি সেটা নিয়েও আলোচনা করব। আমি ভেবে রেখেছি, সেটা এখনও আমার খাতায় ঠিকভাবে লেখা হয়নি বলে আমি সময় পাচ্ছি না, সেই জন্য করা হয়নি। এটা মানে এই প্রত্যেকটি রূপে যেটা বললাম, আমার ভাসুরজির বাড়ি বা শ্বশুর বাড়িতে পুজো হয়, তা আমি দশমহাবিদ্যার পুজো আমি দেখেও এসেছি। মেবি আমি ফটোগুলো ডিলিট করে ফেলেছি বোধহয়, ফটো বা ভিডিও যে যা যা ছিল, নাহলে যদি থাকে আমি এর সঙ্গে অ্যাডও করে দেবো যদি পারি। তো আজ আমি যে মানে দেবীর কথা নিয়ে আলোচনা করছি সেটি হলো মা কমলার বিষয় নিয়ে। মা মা কমলার বিষয়টি এমনই একটি বিষয় যে কমলা হলেন দেবী লক্ষ্মীর নাম। দশমহাবিদ্যার এক অন্যতম দেবী হলেন দেবী কমলা। কমলা মানে আমরা লক্ষ্মী দেবীকেই জানি। দেবী নারায়ণী স্বয়ং দেবী আদ্যাশক্তির অঙ্গবিশেষ, নারায়ণের স্ত্রী তাই নারায়ণী। বরাভয় প্রদায়িনী শুদ্ধ চৈতন্যের দেবী কমলাকামিনী। ভাগ্য দেবী যিনি স্বয়ং লক্ষ্মী দেবী, তারই অন্যরূপ হলেন কমলাকামিনী। ইত্যবসরে একটি কথা বলি যে এই দেবীকে তান্ত্রিক লক্ষ্মীও বলা হয়ে থাকে। ওই যে বললাম, বিভিন্ন জায়গাতে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন পুরাণ বিভিন্ন মানে এই ধরনের গল্পকথাতে নানাভাবে দেবীকে বর্ণনা আছে এবং যে যেরকমভাবে মন্ত্রতন্ত্রের বিশেষ প্রয়োগ অনুসারে দেবীর একই, কিন্তু দেবীর রূপ বর্ণনা আলাদা করে হচ্ছে এবং দেবী মাহাত্ম্যও বদলে যাচ্ছে।
দেবী কমলা হলেন একদম শুদ্ধ চৈতন্যের দেবী। তিনি লক্ষ্মীরূপে বিষ্ণুকে পতিরূপে বরণ করেছেন। কমলা দেবীর রূপ বর্ণনায় দেবীকে দুই হাত থেকে আট হাত বিশিষ্টা হিসাবেও পাওয়া যায়। আমরা মোটামুটি সকলেই জানি যে সমুদ্র মন্থনের কথা কাহিনী। তো এই দেবী দেবগণ ও অসুরগণের মিলিত প্রচেষ্টায় যে সমুদ্র মন্থন হয়েছিল সেই সময়ে দেবী কমলার আবির্ভাব হয়। তিনি কাঞ্চনবর্ণা ও পদ্মের উপর আসীনা। এই দেবী দুই হাতে থাকে কমল ফুল অর্থাৎ পদ্ম, আর দুই হাতে বরাভয় মুদ্রা। সাধারণত এই বর্ণনা পাওয়া যায়, মানে মোটামুটি। তবে যে অন্য বর্ণনা পাওয়া যায় না সে কথা কিন্তু নয়, আমি ভিডিওতে সে কথাও বলেছি। যদি পারি আমি প্রতিটার বিষয়েই আলাদা আলাদা করে বলবার চেষ্টা করব। জানি না আমি সব মানে সংগ্রহ করে লিখে উঠতে পারবো কি না। যা গরম, আর এই গরমে হেস্তনেস্ত হয়ে লেখার সময়ই হচ্ছে না, সুযোগও হচ্ছে না। সুবর্ণ কলসের অমৃত জল দিয়ে এই দেবীকে অভিষেক করে শ্বেতহস্তি বা সাদা হাতি। হাতি আসলে একটি বিশেষ প্রতীক, সেটি বৈভব। তবে এ প্রসঙ্গে একটি কথা বলি, সাদা হাতি নিয়ে আরেকটি পর্ব তৈরি করবার ইচ্ছে আছে। হ্যাঁ, এই সাদা হাতি নিয়ে আমি ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম। আমাদের ছোটোবেলায় যে শুকতারা সমগ্র বলে মোটা করে আসতো বাঁধানো বই আমার মামার বাড়িতে ছিল, আমার মায়ের কাছেও ছিল। দেবালয়, আরও কী কী গ্রন্থ মানে গ্রন্থসমূহের নাম আমার এখন মনে পড়ছে না। বহু গল্প পড়েছি, সেখানে এই শ্বেত হাতির গল্প পড়েছিলাম, যেখানে একবার মা দুর্গাকে তো যখনই যখনই গজে আসেন বা গজে ফিরে যান কালো হাতি নিয়ে যায়। তো একবার শ্বেত হাতির খুব মানে ইচ্ছে হয়েছিল যে মা দুর্গাকে নিয়ে আসবে পিঠে করে, এবং সেইটা নিয়ে একটা লড়ালড়ি করে কালো হাতিকে হারিয়ে শ্বেত হাতি মানে বা সাদা হাতি নিয়ে এসেছিলো। এবং সেটা কী ঘটনা হয়েছিল আমি ভালো করে লিখে রাখি, তারপর গল্পটা বলবো। আমার ছোটোবেলাকারের ওটা পড়া গল্প, অনেক ছোটোবেলাকার। আমার ক্লাস টুয়ে আমার মা লাইব্রেরির কার্ড করে দিয়েছিল, আর ক্লাস টুয়েলভ অবধি আমার বিয়ে মানে হওয়া অবধি ক্লাস টুয়েলভ অবধি আমার লাইব্রেরির কার্ড ছিল। তারপর সব এমন বিএ পাস হয়েছে যে সব গোল্লায় গেছে, সেটা আর কি বলি। যাই হোক, দেবী কমলা সম্পদ, সমৃদ্ধি, উর্বরতা ও সৌভাগ্যদায়িনী। দেবী লাল বস্ত্র পরিধান করেন। সাধারণত আমরা দেখে থাকি যে স্বর্ণাভ জরির পাড় বসানো লাল বস্ত্র দেবী পরিধান করেন। আলুলায়িতা কুন্তলা, সর্বশরীরে নানা স্বর্ণালঙ্কার বিভূষিতা, মাথায় সুবর্ণ মুকুট ও ত্রিশূল তার সঙ্গে। তিনি হলেন স্বয়ংপ্রভা, অর্থাৎ তার শরীর থেকে জ্যোতি নির্গত হয়। জয় মা কমলা কামিনী, জয় দেবী দুর্গার জয়। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, কিছু মনে করবেন না। আমি আর একটা পরের পর্ব করব, তাতে আরও কিছু বলবো। জয় মা কমলাকামিনীর, জয় মা দেবী দুর্গা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching, please like, comment, share. Love you my lovely viewers.